দেখেন কি করে, মাথা নিচে দিয়ে পা উপরে দিয়ে, এরকম নাকি মানুষ দুষ্টুমি করে। আব্বু, এরকম কত সময় থাকতে পারো তুমি? অনেক সময়। হ্যাঁ, এরকম করা কি তোমার ঠিক হচ্ছে? হ্যাঁ, কিভাবে তুমি এভাবে করো?
1, 2, 3, 5।
1 2 3 5। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এদিকে আসো, এদিকে আসো। একটু বলো দর্শক, আমি এখন আপনাদের একটা ম্যাজিক দেখাবো, আপনারা দেখেন। হ্যাঁ, তুমি শুরু করো। তোমার ম্যাজিক কি এইটা? হ্যাঁ, এটা তোমার ম্যাজিক? দর্শক কি এটা দেখে খুশি হবে? হ্যাঁ,
1, 2,
3 5।
2, 3।
তোমার সাথে তো আমি গুণা ভুলে গেছি রে বাবা। হ্যাঁ বলো দর্শক, আপনারা কি হ্যাপি? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ। হ্যাঁ, এদিকে আসো, এবার নামে টাটা দাও। নামো নামো নামে। ওহো, ব্যথা পাইছো? কোথায়? গিরে গিরে দাও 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 দাও, থাক, ছেড়ে দেবে না। ম্যাজিক দেখাতে যাই ব্যথা পাইছে। আচ্ছা না, হাই বলে দাও, বলো বলো, পরে কথা বলবো, বলো পরে কথা বলবো।